আসসালামু আলাইকুম গাইস, আবার আমরা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখেন নতুন একটা ইভেন্ট দিয়েছে, দারুণ একটা একটা মিড রেস্ট এত সুন্দর দিছে বলার বাহিরে। গেরিলা যে আইডিয়া কোথা থেকে পায় কিভাবে বলবো, জাস্ট দেখেন গুলালটা এত সুন্দর গুলাল দিছে, জাস্ট ওয়াও। আচ্ছা, আমার মতো আপনারা কে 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 পেয়েছেন আমাকে প্লিজ বলবেন কমেন্টে। আর আমার ভিডিও ভালো লাগে কি না দেখতে এটা আমাকে প্লিজ কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? তো আমরা দেখছি কি কি দিয়েছে গেরিলা, এই যে দেখেন, জাস্ট ওয়াও। এটা তো পেয়েছি, তাও স্কিল মারতে সমস্যা নেই। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, আশা করি আপনাদের ওখানেও চলে এসেছে। সো ধন্যবাদ, আপনারা একটু দোয়া করবেন যেন আমরা এটা পাই। জাস্ট দেখেন জিনিসগুলো কত সুন্দর দিয়েছে, কিন্তু পাই না একটা, কপাল খারাপ থাকলে।